বন্ধুরা, এই one two one two three.
কই?
গো
হ্যাঁ দাঁড়াও খুলি।
এ দেখো, এটা কি গো? কি এটা?
কি লেজ ঝুলছে তো, লেজ ঝুলছে তোর।
কি? হ্যাঁ, লেজ, ঠিক আছে?
হ্যাঁ রে বাবা, আজ কোন দিকে সূর্য উঠেছে কে জানে।
হ্যাঁ, এই যে লেজ, এই দেখো বন্ধুরা, এই one two one two three.
কি মা, ভালোই বড় আছে তো।
হ্যাঁ,
হ্যাঁ ভালোই বড় আছে।
এক কেজি ছশো বারো গ্রাম, এক কেজি,
তাই তাহলে তো আবার আমাকে তো আবার কাটতে বসতে হবে গো। হ্যাঁ বটি তো নড় পড়ে বটি।
এক কেজি ছশো বারো গ্রাম। হ্যাঁ
যাক ভালো হয়েছে, হাতের দিয়ে ছিটকে পড়বে।
হ্যাঁ,
হ্যাঁ স্লিপ কেটে পড়বে হাতেতে।
আর একটা জিনিস নিয়ে এসছি, এটা তো পাওয়া যায় না, খুব কম।
আর একটা আবার কি এনেছো?
রাখবো মাটিতে রাখবো?
দাদা দাদা উনি না না না, হ্যাঁ এ না না,
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ, এখানে রাখবো।
হ্যাঁ রাখো।
আচ্ছা, আর এই যে ঢালবো কি সেতে ঢালবো
আর কি নিয়ে এসছো? হ্যাঁ ওতেই ঢালো, ওতেই ধরবে না। না এ না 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 হয় না।
না, এটা তো পাওয়া যায় না, খুব কম পাওয়া যায় কিন্তু।
ঘরে মাছের মাথাও আছে, আর একটা এক পিস মাছ আছে, মাথা আছে।
এই যে,
বা এইটা আমার খুব পছন্দ হয়েছে। এইটা এটা তো আনো কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যে বেলে বেলে গুড়গুড়ি না কি যেন বলে।
হ্যাঁ, বেলে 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 গুড়গুড়ি।
হ্যাঁ হ্যাঁ বেলে গুড়গুড়ি ভালো হয়েছে।
হ্যাঁ, এই দুশো, এটাও দুশো বারো গ্রাম, পনেরো টাকা দিয়ে নিয়ে এসেছি।
বেলে।
এই চার পাঁচশো টাকা কেজি হয়, কি দিয়ে দিয়েছে বাদল, বলে এই কটা দিয়ে যা আর কি হবে।
হুম এত সস্তা মাছ নাও না প্রতিদিন, এর জন্য মাছ নাও, ওর জন্য কমে দিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ কি?
বাদল থেকে নাও, বাদল মামার থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ দেখো, মাছ ভালো মাছ, এই দেখো কি সুন্দর মাছ।
হুম সে তো দেখছি।
হুম, কালকে দেয়নি, কালকে তিনশো টাকা ছিল, তিরিশ টাকা সব, আজকে দিল একই মাছ। কালকে কালকে না পরশু কবে গেলাম যেন বাজারে, দেয়নি।
দেখি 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 ইয়ে করো, দেখি সিনেমা এমনি তো ভালোই তো লাগছে।
হ্যাঁ হুম, এই কটাই ছিল। আমি একটা চোখ কান না চোখ কান বুঝে বললাম পনেরো টাকা দেবেন, ও বলছে তিরিশ টাকা।
কালকেই তো বাজার গেলাম, মাংস আনলে না?
হ্যাঁ, কালকে কালকে দেয়নি তো, কালকে ছিল, আমি নিয়ে আসিনি। কালকে বল, রাতে বললা না তুমি এ একই রকম জিনিস রোজ আনছো, এটা আজকে কালকে চেয়েছে, আনতে গিয়েছিলাম, দাম বেশি চেয়েছে। হ্যাঁ, বলে দুশো পঞ্চাশ টাকা, আর নেবো না। তা আজকে আবার দেখলাম দিয়ে দিল, এই কটা বলে এক কটা নিয়ে যা, তাহলে নিয়ে যা।
বাদল আজকে শুক্রবার, আজকে যা বিক্রি হবে, কাল তো শনিবার, কালকে অনেকে শনিবারে মাছ খায় না, মা আর বিক্রি হবে না, তাহলে আবার চার পাঁচ দিন রেখে দিতে হবে বরফ দিয়ে। তাই শনিবার কাল খাবে না, রবিবার অনেকে গুরুবার খায় না, রবিবারটা গুরুবার অনেকে খায় না, আর শনিবার রবিবার আবার সে সোম থেকে আবার সোমবারও অনেকে খায় না, যার ফলে মাছ বিক্রি হয় এখানে ওই মঙ্গলবার, বুধবার আর বৃহস্পতিবার, শুক্রবার, বুধ বৃহস্পতি শুক্র এই তিন দিনই মাছ বেশি খায়। বাকি কদিন শনি রবি, কেউ শনিবার মানে শনিবার হচ্ছে মাছ খায় না, কেউ গুরুবার রবিবার কেউ গুরুবার মানে গুরুবারে খায় না, কেউ সোমবার আবার শিবের উপোস, সোমবার শিবের জন্মদিন বলে সোমবারটা অনেকে মানে শিবের খায় না, আর মঙ্গলবারটা কি কারণে অনেকে মঙ্গলবারেও খায় না।
অনেকে বৃহস্পতিবারে খায় না, বৃহস্পতিবারে খায় না অনেকে, আবার অনেকে যা সন্তোষী মায়ের।
হ্যাঁ বৃহস্পতিবার, কিন্তু এই তিন দিন এখানে খায়, খোলাও থাকে, মাছের বাজার খোলাও থাকে, ভালো থাকে। হ্যাঁ ওই বুধ বৃহস্পতি শুক্র এই তিন।
বন্ধুরা, কর্তামশাই হচ্ছে চার্জের সুইচটা হচ্ছে মানে চার্জের চার্জারটা ঠিক মতন হচ্ছে কাজ করছে না, তাই দেখতে গিয়ে চার্জে বসিয়ে এসছে, দেখতে গেছে উনি যে ঠিক মতন চার্জ হচ্ছে কি না। আর উনি বলে গেছে আমি আসলে পরে মাছ কেটো। আমি হচ্ছে এদিকে ভাত চাপিয়ে দিয়ে এসে এই যে মাছ কাটতে বসে গেছি, এইগুলো আগে কেটে নিই, তারপরে ওই মাছটা কাটবো। কর্তামশাই সেই বটিটা ঠিক মতন ধরবে, তারপরে আমি ওই মাছগুলো কাটবো। আর এই যে এই যে বেলে মাছগুলো এখন আমি কেটে নিচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদেরকে কিন্তু সকলকে স্বাগত। সকালে আমি স্বাগত জানাইনি, এখন আমি স্বাগত জানালাম। মানে মানে যখন ঘুম থেকে উঠি সঙ্গে সঙ্গে উঠিনি, যখন থেকে ভিডিওটা করেছি তখন স্বাগত জানানো হয়নি, স্বাগত জানানো হয়নি। যখন আমি ভিডিওটা শুরু করি তখন স্বাগত জানানো হয়নি বলে এখন আমি স্বাগতটা জানিয়ে দিলাম। তা বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। ওই দেখুন মাছ কাটতে গিয়ে তো হ্যাঁ মাছ মাছ দেখুন মাছ ছড়াচ্ছে, তার আগে দেখুন কীরকম ঘামছে।
এদিকে আঁশ আঁশ ছড়িয়ে যাচ্ছে চারিদিকে,
এক কেজি ছশো বারো গ্রাম মাছ কাটতে গিয়ে কীরকম ঘামছে, গরম তো প্রচুর পড়েছে। এই দেখুন মাছ কাটতে গিয়ে আস্তে একটা গোটা মাছ আমি আনলাম, ভালো লাগছে। বাইরে কিছু আনতে পারলে একটা মোটামুটি কিছু দেখনাইতে ভালো, অর্থাৎ দর্শনে ভালো লাগবে, সব জিনিস আনতে পারলে ভালোই লাগে, মনে খুশি লাগে। তো মাছটা ছাড়াচ্ছে, আঁশ ছাড়াচ্ছে। আর এই বেলে মাছগুলো, বেলে মাছগুলো আঁশ ছাড়িয়ে ধুয়ে রাখলো। এগুলো ভাজা খেতাম আমরা, তো ভাজাই খেতাম, ভাজা খুব মজা এগুলো।
ধোয়া হয়নি এখনো, মানে একটু জল
এই আমার তো এক দুবার ধুয়েছে, আরও ধোবে আর কি। আর এই মাছটা কেটে নিক, তারপরে একসাথে ধোবে। কীভাবে আঁশগুলো ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে। আর খুব গরম পড়েছে, রোদ, আরে গনগনিয়ে রোদ। এই এখন একটু হালকা হালকা মেঘলা মেঘলা ভাব রয়েছে, হালকা, মানে চরম রোদে দেখুন, চরম রোদ, আকাশ পরিষ্কার, কি সামান্য সামান্য মেঘ, আর খুব গরম, দরদর করে ঘামাচ্ছে। হ্যাঁ এই দেখুন আমাকে দেখুন, আমাকে দেখুন কীরকম ঘামছি আমি।
<laughs> দেখে দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে, দেখেছে?
তোমার ঠিক
হ্যাঁ
তোমার তোমার ঠিক মতন উঠিনি না।
উঠিনি। এ খুব গরম, হ্যাঁ চারিদিকে হাওয়া নেই, একটুও একটু হাওয়া নেই, একদম হাওয়াবিহীন।
ও দিদি,
এত গরম, এত গরম সহ্য করা যায় না, সহ্যহীন গরম। ও কি ঘাম, হ্যাঁ কি ঘাম দেখেছেন আমার গায়ে শরীরে কীরকম ঘামছি, কীরকম গরম।
ঢাকনাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আঁশটা ছাড়ানো হয়ে গেল, আঁশ ছাড়াতে গিয়ে আমরা গলদঘর্ম হয়ে গেলাম আঁশ ছাড়িয়ে। এই যে আঁশটা পুরো ছাড়ানো হয়ে গেছে, এই যে আঁশটা পুরো ছাড়ানো হয়ে গেছে। যে বন্ধুরা মাছ কাটা শুরু করেছেন, হ্যাঁ আমি রিলে করছি, মাছ কাটা শুরু করেছেন।
আমি
খেলায় যেমন রিলে হয়, মাছ কাটা রিলে হচ্ছে। দেখুন মাছ কাটা রিলে, দেখুন মাছটা, হ্যাঁ আগে গলার দিকে ধরে কাটছে, দেখেছেন?
বটির তো বটি সেরকম কাটুক নি। আমার আমার সুবিধা কি বলো তো?
হ্যাঁ হ্যাঁ ওই দিকেই করে, ওই দিকেই কাটে, ওই দিকেই কাটে, ওই দিকেই কাটে, ওই দিকে দিকে কাটে, তোমার দিক দিয়ে কাটে, ওই দিকে কাটে, হ্যাঁ এই দিক দিয়ে কাটে।
আমার সুবিধা এই দিক দিয়ে। হ্যাঁ এদিক দিয়ে তো, হ্যাঁ তা তুমি বলো এই দিক দিয়ে কাটো, ওই দিক দিয়ে কাটতার জন্য বলছি। আমার সুবিধা এই হচ্ছে এই দিক, এই যে,
হুম,
আর এই দিক এই দিক দিয়েই কাটতে হয়।
একটা ছোট্ট বটি দিয়ে কি আর কাটা যায়? মাছের বটি বড়। হ্যাঁ মাছের বটি কিনবো বন্ধুরা, মাছের বটি আমি কিনবো, কিন্তু একটা মাছের বটির দাম হচ্ছে তিন হাজার টাকা। সেই মাছের বটি নিয়ে আসবো আমি।
এই যে বন্ধুরা তিন ভাগ হয়ে গেল মাথা, এই যে মাঝখানের অংশ আর এই যে লেজা, তিন ভাগ হয়ে গেল।
হুম হুম
আচ্ছা এবার পিসগুলো করবো, এগুলো ফেলে দিয়ে নি, এগুলো একদম ধার নেই বটি, সেই বটি কাটা যায়।
হুম।
এই যে
এই যে মাছের পিসগুলো খুবই ভালো হয়েছে, একশো গ্রাম করে পিস। হ্যাঁ জলটা, হ্যাঁ তেলটা জলে চুবিয়ে দিল। এই যে মাছ কাটে,
রুই মাছ
গোটা রুই মাছ এনেছি, এক এক কেজি ছশো বারো গ্রাম।
লাগবে না, মাথা আজকে লাগবে না, আর একটা মাথা আছে কালকে দেখা যাবে।
হ্যাঁ
আজকের মাথাটা কিছু করবো না, এখন ধরে রেখে দেবো।
পুঁই শাক মাথা দিয়ে হয়ে যাবে কালকে।
হ্যাঁ এই যে পেরেক দিয়ে নিয়েছিলাম, দুটো পেরেক এখানে হড় করে নয় না, তাই পেরেকটা
রোদ উঠেছে গো। এই যে বন্ধুরা মাছ কাটা, মাছ কেটে এসে এখানে এখন আবার ভাত উপর দিতে এসছে।
এখন ধোয়া হয়নি মাছ,
মাছ ধোয়া হয়নি, ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে এক হাঁড়ি। এবার উপর দেবো। আচ্ছা এই থালাটা একটু হয় না, বলছি গ্যাসটা তো বুকিং করতেই হবে তাহলে।
হ্যাঁ ব্যাসটা না করলে হবে নাকি?
হুম হুম
হ্যাঁ ভাতটা উপর দিয়ে দিলা তো।
হ্যাঁ, এবার মাছটা ধুয়ে নেবো।
হ্যাঁ মাছটা ধুয়ে নেবা।
দিয়ে সকালবেলা আর আলু কিছু সেদ্ধ দেয়নি, কারণ ভাতের মধ্যে দিলে মানে সারা ভাত ঘাটতে হবে না, ওদের ভাত পাঠাবো তো সারা ভাত ঘুটে যাবে, ও বেশি ভাত না ওর জন্য।
তাহলে কি খাবো তাহলে? আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
আর এখন কিছু করে ভাতের সঙ্গে দেখি কি করে দিচ্ছি, দুটো চারটে মাছ ভেজে দিই।
কি দিবা ভাতের সঙ্গে? শুধু ভাত দিয়ে আধা একটু ছাতু মেখে, ছাতু মেখে, সরি ছাতু মেখে।
না না শুধু দুটো মাছ ভেজে দেবো।
না না মাছ ভাই ছাতু দিয়ে খেয়েছি আছি আমি, ছাতু দিয়ে ভাত ভালো, ছাতু ভাত খেতে ভালোবাসি।
আরে মাছ এত মাছ রয়েছে, মাছ রয়েছে, এক পিস মাছ ভেজে দিই না, ছাতু দিয়ে খাও খাও।
সে ঠিক আছে, মাছ ছাতু দিয়েও ভালোবাসি খেতে।
ঠিক আছে, আমার চিন্তা কমই হলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ
ছাতু দিয়ে ভাত খাবে, এত মাছ রয়েছে সব রয়েছে বলে মাছ খাবো না, ছাতু দিয়ে খাবো।
এখন মাছ কাটতে গেলে সময় লাগবে, আমি তো চলে যাবো না, অনেক বেজে গেছে।
ঠিক আছে ঠিক আছে, দাও তাহলে। হ্যাঁ আমি মাছটা দিই।
মাছটা ধোয়াধুয়ি হচ্ছে, ওই আমাকে নাকি এক পিস ভেজে দেবে পেটের কাছ থেকে। বেলে মাছগুলো দারুণ দারুণ টেস্ট, দারুণ টেস্ট। দুটো ভাজা আমার পাতে পড়েছে, অন্য ভাজার সঙ্গে ওদের ভাজা হয়েছিল। রুই মাছটা ভাজছিল, রুই মাছটা ভাজতে ভাজতে বোধহয় দু একটা পড়ে গেছিলো, সেটা আমাকে আমি নিলাম।
না না দুই তিনটে আমি দিয়েছি।
না না এখন তো ফ্রেশ ভেজে নিয়ে আস না কি?
এখন ভেজেছি হচ্ছে আলু ভেজেছি সকাল।
হুম হুম লাগবে না।
হুম হুম নেবে না তাহলে আমরা এই আলু ভাজা আর হচ্ছে এই যেখানে মাছ ভেজে নিয়েছি, মাছ ভাজা দিয়ে খাওয়া দাওয়া করবো।
হুম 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 আমাকে আলু ভাজা দিল, এই যে আলু ভাজা দিল আমাকে। হুম লাগবে না, একটা মাছ ভাজা দিয়ে আমার খাওয়া যাবে।
এই হচ্ছে আজকে আমাদের সকালে জলখাবার।
গোটা রুই মাছটাও ভালো হয়েছে। বটিতে কাটতে গেলে একটু একটু ওই ছেড়ে গিয়েছে, এই জন্য বটিটার মধ্যে অল্প দিয়ে না এই ঘষতে ঘষতে কাটতে হয়, ঘেসটে ঘেসটে কাটতে হয়, এই জন্য নাহলে দারুণ। বটিটা যদি বড় তো মাছটা দারুণ ভালো মাছ।
এই যে বন্ধুরা, এখানে আলু কেটে নিচ্ছি, মাছের ঝোল করব। এদিকে একটা বেজে গেছে, কলের জল চলে গেল, বারোটার সময় জল এসেছিল, জল চলে গেল, এবার একটা বেজে গেছে এখন খুব তাড়াতাড়ি। এই যে আলুটা কেটে নিয়েছি, আর এইখানে ডিম সেদ্ধ বসিয়েছি, ডিম সেদ্ধ। আচ্ছা, আজকে ডিম সেদ্ধ হবে, আজকে দেরি হয়ে যাচ্ছে তো ওর জন্য ছেলে মেয়েরা সবাই তো হচ্ছে মাছ খায় না, ওর জন্য ডিম সেদ্ধ। আচ্ছা, আর ইয়ে এই যে এখানটায় মাছ মাছগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তেল হয়ে গেছে। এই যে মাছ মাছ ভাজা, মাছের ঝোল হবে, পুঁই শাক হবে, আর বেলে মাছটা ঝাল হবে, বেলে মাছটা ঝাল, এই মাছের ঝোল আর পুঁই শাক আর ডিম সেদ্ধ। এই হচ্ছে আজকে রান্না। চাটনি বাটনি করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, ওর জন্য আর চাটনি বাটনি করতে পারছি না। আজকে এইটাই রান্না করবো, এগুলোই রান্না করবো। এই যে চার পিস করে বসিয়ে দিয়েছি, বেশি একবারে দিলে আবার ভেঙে যাবে, বড় বড় পিস আছে।
এই যে বন্ধুরা মশলাটা বেটে নিচ্ছি আমি, খুব ঘামছি। আচ্ছা এই যে মাছটা করে নিচ্ছি। আর আজকে ডিমের রেসিপিটা দিতাম, কিন্তু আজকে সময়ের অভাবে হচ্ছে না বন্ধু। হচ্ছে তুমি রাজশ্রী ঘোষ তুমি বলেছিলে, কিন্তু হচ্ছে আজকে সময়ের অভাবে রেসিপিটা দিতে পারছি না। এমনি আমি আজকে ডিম কষাই করছি, কিন্তু ওটা করতে গেলে তো তুলতে গেলে তো অনেকটা সময় লাগবে, আর ফোনটাও কাছে থাকা যায়, এদিকে আমার অনেকটা বেলা হয়ে গেছে, তাই আজকে আর রেসিপিটা দিচ্ছি না। আমি এর পরে যে কোনো দিন রেসিপিটা দেবো। কিছুই না, জিরে আদা লঙ্কা বাটা আর টমেটো। হচ্ছে টমেটোটা আমি হচ্ছে এমনি কুচি করে কেটে হচ্ছে তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিই। আর হচ্ছে তেলে দিয়ে হচ্ছে তেজপাতা, আর হচ্ছে তেজপাতা কোনোদিন দিই কোনোদিন দিই না, ঠিক নেই। আর হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিই, তার মধ্যে এই মশলাটা দিয়ে দিই। মশলাটা দিয়ে তারপরে হচ্ছে ভালো করে কষিয়ে নিই। আর তারপরে হচ্ছে ইয়ে করি, হচ্ছে কষিয়ে নেওয়ার পরে জল দিই। জলটা যখন ভালো করে ঝোলটা যখন ফুটে যায় তখন হচ্ছে ইয়ে ডিমগুলো দিয়ে দিই। এবার ডিমগুলো দিয়ে আবার খানিকটা ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দিই, শাহি গরম মশলা দিয়ে নামিয়ে দিই। এই হচ্ছে ডিমের রেসিপিটা। কিন্তু আমি যেদিনকে করবো হচ্ছে সেদিনকে দেখাবো। আজকে খুব তাড়াতাড়ি বলে আজকে আর দেখাতে পারছি না বন্ধু, এখন এই পর্যন্ত। বন্ধুরা এখানে এই যে গরম মশলা দিয়ে দিলাম আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম নামানোর আগে। আমার রান্না কমপ্লিট। এবার নামিয়ে নেবো। এরকম বন্ধুরা কেমন হয়েছে নামাবো। সেটা আর ঝোল শুকাবো না, এমনিতেই টেনে যাবে। এই যে বন্ধুরা, আর ঝোলটা শুকাবো না, এমনিতেই ঝোল, এই ঝোলই কমে যাবে অনেক। হয়ে গেল মাছের ঝোল। এবার ডিম ডিমটা করবো আর পুঁই শাকটা করবো। এখন মানে হয় দেড়টা বাজে, অনেকটা দেরি হয়ে গেল, আড়াইটের মধ্যে খাবার পাঠাতে হবে। দেড়টা বাজে, আড়াইটে তিনটে খাবার পাঠাবো। আর আড়াইটে প্রতিদিনই ওই দুটো আড়াইটে এরকম পাঠায়, দুটো দুটোর পরে পাঠায়। আজকে হচ্ছে একটু বেশি দেরি হয়ে গেল। তাহলে বন্ধুরা রেখে আসি ঘরে। তাহলে কি কি রান্না করলাম দেখিয়ে দিই। এইখানে সেই সকালবেলা একটুখানি ভাজা আছে, আলু পেঁয়াজ ভাজা। আচ্ছা এখানে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, এই যে কুমড়ো দিয়ে করেছি, কুমড়ো আলু দিয়ে চচ্চড়ি করেছি, একটুখানি সামান্য মাছের তেল দিয়ে এই চচ্চড়িটা করেছি।
আর এইখানে সেই মাছগুলো ভাজা করে নিয়েছি, এই যে বেলে মাছগুলো ভাজা করে নিয়েছি। আর এইখানে এই যে মাছের ঝোলটা, এই হচ্ছে দুপুরে রান্না বান্না। আর ও এইখানে হচ্ছে ডিমটা একটু মশলা দিয়ে একটু ভেজে নিয়ে মশলা দিয়ে একটু মাখিয়ে নিয়েছি, এই যে এই যে এরকম করে করেছি। আজকে ডিমটা একটু অন্যরকমই কারি, একটু মশলা দিয়ে দিয়েছি, ডিম ভেজেছি তার মধ্যে একটু মশলা দিয়ে যেভাবে মাখিয়ে নিয়েছি, এখন খুব তাড়াতাড়ি তো ওর জন্য, আর এমনি দেরি হয়ে গেছে। তা বন্ধুরা এই যে ভাত বেড়ে নিয়েছি, এখন ছেলেকে দুটো ভাত দেবো, ছেলে খেয়ে তারপরে দিতে যাবে।
আমাদের হচ্ছে কমেন্টস করেছেন এক মাসিমা, মাসিমা বলেই বলছি, ওনার নাম হচ্ছে বিজয়া, বিজয়া সেনগুপ্তা। উনি কলকাতাতে থাকেন। ওনার হচ্ছে বয়স হচ্ছে ছিয়াত্তর। উনি আমাদের ভিডিও দেখেন, শুনে খুব ভালো লাগলো। তো মানে কি বলবো, বলে বোঝাতে পারবো না, এত ভালো লেগেছে যে উনি আমাদের কমেন্টস করেন। বাকি অন্যরাও আমাদের কমেন্টস করেন, খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন। তা আমার ছেলের জন্মদিনের দিন যেদিনকে হচ্ছে আপনারা যে কমেন্টস করেছিলেন, সেই কমেন্টসগুলো আমরা লাইভে আসছি, লাইভে এসে ওই কমেন্টসগুলো পড়বো আমরা। হচ্ছে ছেলের জন্মদিনে যারা যারা ইয়ে করেছেন, কমেন্টস করেছেন, সবার হচ্ছে নামগুলো নেব আর কমেন্টসগুলো পড়বো।
খুব তাড়াতাড়ি আমরা লাইভে আসছি।
খুব
সেই মানে সেই যে ভিডিওটা ছেড়েছিলাম, আমার যে জন্মের ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওতে যা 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 কমেন্ট আমার শুভেচ্ছা জানিয়েছে, আমাদের আমার খুব পড়ে খুব ভালো লেগেছে। তো সেই সমস্ত কমেন্টগুলো আমরা লাইভে এসে পড়বো এবং তার নামগুলো নেবো, উল্লেখ করবো, ঠিক আছে?
বন্ধুরা, তাহলে আমরা হচ্ছে লাইভে আসছি, আপনারা সবাই আসবেন তো? হচ্ছে আমরা সময় বলে দেবো কোন সময়, সে সময় সকলে আসবেন কিন্তু বন্ধুরা। সেদিনকে আপনাদের সবার কমেন্টগুলো পড়া হবে।
তো আমরা সেদিন আসবো লাইভে, সবার নাম নেবো, টাইম আর কোন দিনের কোন টাইম সেটা আমরা অবশ্যই বলে দেবো। তো আজকের ভিডিওটা একটু অনেকটা বড় হয়ে গেছে, তো
হ্যাঁ হ্যাঁ আজকের ভিডিও অনেকটা বড় হয়ে গেছে, তা আর ভিডিওটা আর বাড়াচ্ছি না বন্ধুরা। তাহলে এই পর্যন্ত, টাটা বন্ধুরা।
টাটা সবাইকে।
ভালো, হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে।